এসএসসি 2025 বাংলাদেশের টপ 10 স্কুলের ফলাফল। 1 নম্বর অবস্থানে অবস্থান করছে নাসিমা কাদির মোল্লা হাই স্কুল, নরসিংদী। এটা হচ্ছে 2024 সালেও প্রথম স্থান অধিকার করেছিল, এই বছরও প্রথম স্থান অধিকার করেছে। 320 জন পরীক্ষার্থীর মধ্যে 100% পাশের হার সহ 320 জন পরীক্ষার্থী GPA-5 পেয়েছে। 2 নম্বর হচ্ছে যেটা স্থান দেওয়া হয়েছে রাজউক উত্তরা মডেল স্কুল ও কলেজ, 827 জন পরীক্ষার্থীদের মধ্যে পাশের হার 99.88%, GPA-5-এর সংখ্যা 733 জন। 3 নম্বর অবস্থানে Holy Cross girls high school, 234 জন পরীক্ষার্থীদের মধ্যে 192 জন GPA-5 পেয়েছে এবং পাশের হার 100%। তারপর হচ্ছে শহীদ বীরউত্তম আনোয়ার গার্লস স্কুল, 662 জন পরীক্ষা দিয়েছে এবং এখানে 453 জন GPA-5 পেয়েছে, পাশের হার 99.09%। আদমজী ক্যান্টনমেন্ট স্কুল, পাশের হার পরীক্ষা দিয়েছে 733 জন, পাশের হার 99.86% এবং GPA-5 পেয়েছে 601 জন। তারপর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল, 563 জন পরীক্ষা দিয়েছে, পাশের হার 99.82% এবং পাশ করেছে 421 জন, সরি GPA-5 পেয়েছে 421 জন। তারপর হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল ও কলেজ, এখানে 2061 জন পরীক্ষা দিয়ে পাশের হার হচ্ছে 97.40%, GPA-5 পেয়েছে 426 জন। 8 নম্বর অবস্থানে অবস্থান করছে সেন্ট জোসেফ স্কুল ও কলেজ, 164 জন, পাশের হার 100% এবং GPA-5 পেয়েছে 150 জন। 9 নম্বর অবস্থানে অবস্থান করছে Saint Gregory high school Dhaka, 256 জন পরীক্ষা দিয়েছে, পাশের হার 98.83% এবং GPA-5 পেয়েছে 156 জন। 10 নম্বর অবস্থান অবস্থান করছে মতিঝিল আইডিয়াল স্কুল ও কলেজ, পরীক্ষা দিয়েছে 2640 জন, পাশের হার 97.95%, GPA-5 পেয়েছে 1549 জন। এগুলো কিন্তু আসলে টপ 10 স্কুল ঢাকার মধ্যে এবং এইগুলা কিন্তু র্যাঙ্কিংগুলা যদি করতে হয় GPA-5 অথবা এ প্লাসের ভিত্তিতে, সরি GPA-5 এবং পাশের হারের ভিত্তিতে দুইটা অ্যাভারেজ করে কিন্তু এই র্যাঙ্কিংটা করা হয়েছে। সো ধন্যবাদ।